নমস্কার বন্ধুরা, Paper and Colours চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি পৌলমী। আমার আজকের রচনার বিষয় শিশু শ্রম। আসুন শুরু করা যাক। ভূমিকা। সবচেয়ে ভালো খেতে গরিবের রক্ত। সুকান্ত ভট্টাচার্য। ভালো খাবার কবিতায় কবি সুকান্ত ভট্টাচার্য শিশুদের দুঃখ কষ্টের কথা ভেবে ব্যথাতুর হৃদয়ে এই লাইনটি লিখেছিলেন। মানুষ আজ হিংস্র পশুর মতোই লোভী। মানুষের অর্থ লালসার রাজ্যে শিশুদেরও মুক্তি নেই। আমরা ভুলতে বসেছি যে আজকের শিশু আগামী দিনের জাতির ভবিষ্যৎ। জাতির বৃহত্তর স্বার্থে শিশুদের যোগ্য নাগরিক হয়ে ওঠার সুযোগ দেওয়া দরকার। অথচ আমাদের দেশে অশিক্ষা ও দারিদ্রতার কারণে জীবনের শুরুতেই ছোট ছোট বহু শিশুকে তাদের জীবিকার তাড়নায় নিয়োজিত করা হয় ঝুঁকিপূর্ণ শ্রমে, যা একটি অমানবিক সামাজিক সমস্যা। ক্রিস্টিনা রসেটি শিশুশ্রম সম্পর্কে তাঁর করুণ আর্তি ব্যক্ত করেছেন তাঁর লেখা ক্রাই অফ the children কবিতায়। শিশুশ্রম কী?
শিশুশ্রম বলতে বোঝায় অল্প বয়সী শিশুদের দিয়ে বিভিন্ন রকম কাজ করিয়ে নেওয়া স্বল্প মূল্যের বিনিময়ে। অর্থাৎ অপরিণত বয়সে শারীরিক ও মানসিক যে কোনো ধরনের পরিশ্রমকেই শিশুশ্রম বলে। আমাদের সরকারি মতে 14 বছর বা তার কম বয়সী ছেলেমেয়েরা শিশু হিসাবে গণ্য হয়। তাই 5 থেকে 14 বছর বয়সী শিশু যাদের বেতন বা অবৈতনিক উভয় ক্ষেত্রে প্রতি সপ্তাহে এক বা একাধিক ঘণ্টা কাজের হিসাবে তাদের শিশু শ্রমিক হিসাবে বিবেচনা করা হয়। শিশুশ্রমের কারণ। শিশুদের কর্মক্ষেত্রে প্রবেশ করার অন্যতম কারণগুলির মধ্যে অর্থনৈতিক, পারিবারিক ও ব্যক্তিগত কারণ পরিলক্ষিত হয়। অনেক সময়ই বাস্তবতার কাছে হার মানতে হয় দরিদ্র ও অসচ্ছল পরিবারের মানুষদের। অনিচ্ছা সত্ত্বেও অনেক পরিবারেই দেখা যায় একাধিক সদস্য অথচ উপার্জনক্ষম মানুষ খুবই কম, অথবা উপার্জনকারী সদস্যের অকাল মৃত্যু। অভাব, অনটন, পেটের ক্ষুধার তাড়নায় বাধ্য হয়েই পরিবারের দায়িত্ব কাঁধে তুলে নিতে অভিভাবকরা নিজেদের শিশুদের কাজে লাগিয়ে দেন কিছু উপার্জনের জন্য। আবার কিছু ক্ষেত্রে শিশুর পরিবারের শিক্ষা সম্পর্কে অসচেতনতা, অর্থের মোহ, অভিভাবকদের নৃশংস আচরণ একটি শিশুকে শ্রমজীবী হতে বাধ্য করে। শিশুশ্রমের ধরন।
ভারতবর্ষ, বাংলাদেশ সহ সারা বিশ্বে অনেক শিশু শ্রমিক আছে। আইএলওর রিপোর্ট অনুযায়ী বিশ্বে প্রায় 17 কোটি শিশু শ্রমিক রয়েছে, যার মধ্যে প্রায় 9 কোটি ঝুঁকিপূর্ণ শ্রমের সাথে জড়িত। যে বয়সে একটি শিশু খেলাধুলা করবে, পড়াশোনা শিখবে, সেই বয়সে তাদের হাড় ভাঙা পরিশ্রম করতে হচ্ছে বড়দের মতো। বিভিন্ন রকম কাজ, যেমন ফুল বিক্রেতা, দোকানের কর্মচারী, হকারি, হোটেলে বাসন মাজা, টেবিল পোছা, বাসের হেল্পার, কুলি, রিক্সা চালক, ময়লা পরিষ্কার, পলিথিন বা বোতল সংগ্রহ, বুননকর্মী, পোশাক শ্রমিক, ওয়েল্ডিং করা, গাড়ির গ্যারেজে কাজ করা, ইট ভাঙা, পাথর ভাঙা ইত্যাদি বিভিন্ন ধরনের কাজ তাদের করতে হয়। শিশু শ্রমের নেতিবাচক প্রভাব। শিশু শ্রম একটি অমানবিক কাজ। একটি শিশুর প্রকৃতভাবে বেড়ে ওঠার সময় তাকে কাজের জন্য ঠেলে দেওয়া, তার শৈশবকে কেড়ে নেওয়া মোটেই কাম্য নয়। শিশু শ্রমের ফলে একটি শিশুর দৈহিক ও মানসিক দুটো ক্ষেত্রেই নেতিবাচক প্রভাব দেখা দেয়। একদিকে অনুপযুক্ত পরিবেশে কাজ করার দরুন বিভিন্ন প্রকার রোগ শরীরে বাসা বাঁধে, অন্যদিকে অপুষ্টিজনিত খাদ্য, বিশ্রামের অভাব তাদের শারীরিক সক্ষমতা কমিয়ে দেয় এবং শরীরের অবস্থা আরও ঝুঁকিপূর্ণ করে তোলে। তাদের শারীরিক, বুদ্ধিবৃত্তিক, মানসিক বিকাশ হ্রাস পায়।
কয়লা খনি, আতশবাজি কারখানায় কাজ, রেশম শিল্প, মাইনিং ইত্যাদি কর্মসংস্থানে শিশুদের কাজ করা অত্যন্ত ঝুঁকিপূর্ণ হওয়া সত্ত্বেও বহু শিশু এসব স্থানে কাজ করছে। এর ফল হিসাবে সামান্য মনোসংযোগের অভাব বা ভুলবশত অনেক শিশু মৃত্যুর কোলে ঢলে পড়ছে। শিশু শ্রম নিবারণের উপায়। অনুন্নত ও উন্নয়নশীল দেশসমূহে শিশু শ্রম দ্রুত বৃদ্ধি পাচ্ছে। শিশু শ্রম যতই বৃদ্ধি পাবে, দেশ ও জাতি ততই অন্ধকারে নিমজ্জিত হবে। তাই শিশু শ্রম বন্ধ করা আমাদের কর্তব্য। এ ব্যাপারে সরকার আইন প্রণয়ন করলেও শুধু আইনের মাধ্যমে শিশুশ্রম বন্ধ করা সহজ হবে না। এ ব্যাপারে প্রয়োজন সকলকে সচেতন হতে হবে। শিশুশ্রম বন্ধের জন্য শিক্ষার প্রসার ঘটাতে হবে এবং দারিদ্র্য বিমোচনে উদ্যোগ নিতে হবে। শিশু শ্রমিকদের পুনর্বাসনের জন্য সরকারকে দায়িত্বশীল হতে হবে এবং সমাজ কল্যাণমূলক সংস্থাগুলোকেও এগিয়ে আসতে হবে। শিশু শ্রম বন্ধ না হলে অচিরেই দেশ ও জাতির ভবিষ্যৎ ধ্বংস হয়ে যাবে। শিশু শ্রম বন্ধে সরকার কর্তৃক পদক্ষেপ। 1979 সালে ভারত সরকার শিশুশ্রম মোকাবিলার উপায়গুলি খুঁজে বার করতে গুরুপদ স্বামী কমিটি নামক একটি কমিটি গঠন করে। 1986 সালে কমিটির সুপারিশের ভিত্তিতে শিশুশ্রম নিষিদ্ধকরণ ও নিয়ন্ত্রণ আইন প্রণয়ন করা হয়। ঝুঁকিপূর্ণ পেশায় কর্মরত শিশুদের পুনর্বাসনে মনোযোগ দেওয়ার জন্য 1987 সালে শিশুশ্রম সংক্রান্ত একটি জাতীয় নীতি প্রণয়ন করা হয়েছিল। শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয় 1988 সাল থেকে শিশু শ্রমিকদের পুনর্বাসনের জন্য প্রায় 100 শিল্প নির্দিষ্ট জাতীয় শিশু শ্রম প্রকল্প বাস্তবায়ন করেছে। এছাড়া ওসমেন্টের রিপোর্ট অনুযায়ী Care India, Child Rights and You, Global March Against Child Labour, শিক্ষা এবং সম্পদের অ্যাক্সেস যোগ্যতার মাধ্যমে শিশু শ্রমের বিরুদ্ধে লড়াই করার জন্য বাস্তবায়িত হয়েছে। উপসংহার। 1992 সালে আন্তর্জাতিক শ্রম সংস্থা ILO শিশু শ্রম বন্ধ করতে কর্মসূচি গ্রহণ করে এবং 2002 সালের 12ই জুন থেকে বিশ্ব শিশু শ্রম প্রতিরোধ দিবস পালন করা শুরু করে। শিশু শ্রমের কারণে বাচ্চাদের দুর্দশার কথা তুলে ধরাই ছিল তাদের উদ্দেশ্য। শিশুদের সুস্থ ও উন্নত জীবনযাপনের সুযোগ করে দেওয়ার জন্য যুগোপযোগী কর্মপরিকল্পনা শিশু অধিকার সম্পর্কে গণসচেতনতা সৃষ্টি, সংবাদ মাধ্যম দ্বারা প্রচার, শিশু শ্রম দমনে কঠোর আইনের বাস্তবায়নের মাধ্যমেই আমরা একটি সুস্থ রাষ্ট্র এবং আদর্শ জাতি গঠনের জন্য শিশুদের সুরক্ষা নিশ্চিত করতে পারব। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। এরকম আরও অন্য কোনো বিষয়ের উপর ভিডিও পেতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে।